পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের শহীদ মাতঙ্গিনী ব্লকের সম্মেলন রবিবার বিকেলে পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের কাখরদা গ্রামে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে ব্লক সম্মেলন অনুষ্ঠিত হল। ব্লকের ব্রাহ্মণদের নিয়ে চলে এই ব্লক সম্মেলন। মূলত ব্রাহ্মণ সমাজের বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া নিয়ে চলে এই সম্মেলন। এদিন উপস্থিত থাকা ব্রাহ্মণদের ফোনে পাশে থাকার আশ্বাস দেন রাজীব বন্দ্যোপাধ্যায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক শ্রীধর মিশ্র। এলাকার বহু ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন এদিনের এই ব্লক সম্মেলনে।
দেখুন, আজকে তো পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আজকে শহীদ মাতঙ্গিনী যে ব্লকের আজকে আজকে একটা সম্মিলিত হয়েছে সমস্ত দশটা অঞ্চলের সমস্ত লিডাররা। আজকে সেই লিডাররা এক ছাতার তলায় আজকে দু বছরে আজকে অসম্মানিত হয়ে আজকে তারা মন দুঃখে কষ্টে আজকে তারা বাড়িতে রয়েছিলেন। আজকে সেই স্বরূপদা, গুরুদাসদা, অশোকদা, অভয়দা, এছাড়াও আমাদের সমস্ত ব্যক্তিদের নিয়ে আজকে আমরা সেই ব্লকের দশটি অঞ্চলের পুরোহিত ব্রাহ্মণদের নিয়ে যোগ্য সম্মান দেওয়ার জন্য আজকে একটা ঘরোয়া মিটিং ডেকেছি সমস্ত লিডারদের। একটু আগে আমাদের সভাপতি রাজীব বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে বক্তব্য রেখেছিলেন। বা আমি বলতে চাচ্ছি যে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টে এই ব্লক থেকে আমাদের সংগঠন সারা বাংলায় তেইশটা জেলায় আমরা বিস্তারিত করতে পেরেছিলাম। মা মাতঙ্গিনী ব্লকের যে ভূমি, এই ভূমি বিপ্লবী ভূমি, এই বিপ্লবী ভূমি আজকে সারা বাংলায় ব্রাহ্মণদের একটা ছত্রছায়া থেকে মাননীয় সরকার মহোদয়কে তিনি জাগৃত করেছিলেন বা তাকে ভাবিয়ে তুলেছিলেন। আজকে তেইশটা জেলা থেকে আমাদের সমস্ত ব্রাহ্মণরা আজকে এই মাতঙ্গিনী ব্লকে যদি আমরা ব্রাহ্মণরা যদি না সাড়া দিতাম, সারা বাংলাটা ব্রাহ্মণরা ঘুমিয়ে থাকতো বা জাগতো না। আজকে সেই জাগানোর জন্য মা মাতঙ্গিনীর মাটি থেকে আমরা কয়েকজন সবাই মিলে আমরা সারা বাংলায় তেইশটা জেলায় ব্রাহ্মণদের ঐক্যবদ্ধ করতে পেরেছি। এছাড়াও আমাদের একটি সম্মেলন, ব্লক সম্মেলন ছোট আকারে হয়েছে। এটা শুধু তো পিকচার দেখছেন, একটা আভি পিকচার বাকি হয়, তো আপনারা শুনতে থাকবেন, দেখতে থাকবেন, ধৈর্য ধরবেন। বা অনেক কিছু দেখানোর পদ আছে বা দেখাবো আমাদের সমস্ত লিডারদের নিয়ে, সেটা আপনারাও মিডিয়ারা আপনারাও দেখতে পারবেন। আপনারা খবর তৈরি করেন, আমরা খবরের সারাংশটা আমরা নাটকটা শুরু করি, আপনারা শেষটা আপনারা করেন। দেখুন, ব্রাহ্মণরা সবসময় তো সেই সময় অনাহারে অভুক্তভাবে অপরের মঙ্গল প্রার্থনা করে নিজেদের অম্বল বেঁধে ঘরে ফিরে, এটাই তো পরম্পরা হয়ে আসছে। কিন্তু এখন তো সিস্টেম হয়ে গেছে, এখন ডিজিটাল যুগ বা ডিজিটাল কর্ম বা ডিজিটাল ভারতবর্ষ।
আমরা ব্রাহ্মণদের জন্য আমরা এই সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি যে প্রবীণ পুরোহিত ভাতা বা আমাদের যে পুরোহিত ভাতা, আমরা মাননীয় সরকার মহাদয়ের মাধ্যম দিয়ে আমরা যে কজন পুরোহিতরা এখনো ভাতা পায়নি সেই পুরোহিতদের ভাতা দেওয়ার জন্য, সাম্মানিক সম্মান দেওয়ার জন্য রাজ্য সরকার তিনি তার মত প্রসঙ্গ করেছেন। আমরা সেই উদ্ভিদ মত প্রসঙ্গ করে আমরা সবাইকে ভাবিয়ে তুলেছি বা সবাইকে আমরা ডেকে একটা মিটিং মিটিং করেছি। আর বাংলা আবাস যোজনা, বাংলা মায়ের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে বাংলা মা যে মুখ্যমন্ত্রী তিনি যে ঘোষণা করেছেন বাংলা আবাস যোজনা, মাথার উপরে যাদের ছাদ নাই সেই ছাদটা যাতে দেওয়া যায় সেই জন্য বাংলা মার মুখ্যমন্ত্রীর কাছে আমরা সেগুলো আবেদন রেখেছি। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে এটা আশ্বাস দিয়েছেন যেটা আমরা করবে। এছাড়াও আমাদের যে প্রতিটা ব্লকে ব্লকে তেইশে তেইশ মানে আমরা তেইশ সাল কাটিয়ে চব্বিশ সাল, চব্বিশ সাল কাটিয়ে পঁচিশ সালে পড়েছি। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিটা ব্লকে ব্লকে একটা করে সংস্কৃত শিক্ষা টোল যাতে চালু করা যায়, সেই জন্য আমরা শিক্ষা কেন্দ্রটাকে প্রসার করানোর জন্য পুরোহিত ব্রাহ্মণদের প্রশিক্ষণ দেওয়ার জন্য পূজা পদ্ধতি সঠিকভাবে যাতে অর্চনা হয়, সনাতন ধর্ম যাতে জেগে থাকে, সনাতন ধর্ম যেন বিলুপ্ত না হয়, সনাতন ধর্মকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে সংগঠনের যে সমস্ত নেতৃত্বরা তারা উদ্বেগ প্রকাশ করেছে বা সবাই একত্রিত হয়ে এক ছাতার তলায় থেকে এই সংগঠনের নীতি আদর্শ আমরা আগিয়ে নিয়ে যাব। বাংলার মা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের আবেদন থাকবে, আমরা যদি ব্রাহ্মণরা অভুক্তভাবে আমরা যদি অসম্মানিত হই, তার দ্রুত চিন্তাধারা তার কি হবে সেটা সংগঠনের মাধ্যমে সেটা হবে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে Ankit animation and V F X academy নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in animation and visual effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Ankit animation and V F X academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit animation and V F X academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।